আপনারা লক্ষ্য করবেন, কোনো কোনো ব্যক্তি এরকম জীবনে পাওয়া যায়, অত্যন্ত বিনয়ী, আপনার সঙ্গে ভালোভাবে কথা বলছে, তার সঙ্গে কথা বলে আপনিও ভালো অনুভব করছেন। কিন্তু কিছু ধরনের মানুষ এরকমও থাকে যে নিজের মতামত, চাহে ওইটা শুদ্ধ হোক বা ভুল হোক, অহংকারের বশে আপনাকে চাপিয়ে দিতে চেষ্টা করে। তো এই ধরনের মানুষের পরিণামটা কি হয় জানেন? অ্যাকচুয়ালি ওই ধরনের মানুষের পরিণামটা ওইরকম হয়, নেক্সট টাইম আপনি যখন ওর সামনে যাবেন, হয়তো আপনি চুপ করে থাকবেন, না হলে ওকে ইগনোর করবেন। এখানের মধ্যে ultimately moral of the story হলো গিয়ে যে মানুষের অহংকার কোনো দিনই সত্যকে গ্রহণ করতে দেয় না। আপনার যদি অনেক অহংকার থাকে তো রিয়েলিটির থেকে আপনি অনেক দূরে থাকবেন। আপনি শুধু আপনার নিজের লজিককে এস্টাবলিশ করার পিছনে সময় মানে ব্যয় করবেন। তাই অহংকার কখনো মানে অত্যাধিক হওয়া উচিত না, যেটা আমি অনুভব করি। আমি ব্যক্তিগতভাবে অনেক মানুষের সঙ্গে যখন কথা বলি, অনেককে ভালো লাগে, আর আমাদের স্মৃতিতে জীবন্ত অবস্থায় থাকেন ওই ব্যক্তি। কিন্তু কিছু কিছু মানুষ মনে করার পর ইরিটেশন হয়। তো আমি চাই যে যারা আমার ভিডিও দেখছেন, অন্যের স্মৃতিতে ইরিটেশনের হয়ে থাকেন, সেটা আমি চাই না।